আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে আসছি। আমরা তো হজে যাচ্ছি এবার, এবং আমি যে ব্লগ ঘেটেছি অনেকের ব্লগ থেকে দেখেছি যে তারা শুধু ওমরা হজেরই প্যাকেজ করছে। যেহেতু আমরা চল্লিশ পঁয়তাল্লিশ দিন আমরা হজে যাওয়ার জন্য রেডি হচ্ছি, তো এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনে আমরা কি কি কাপড় নিব, কি কি খাবার টাবার নিব এবং কি কি জিনিসপত্র নিব, এগুলোর ব্লগ খুব কমই দেখা যায়। এই জন্য আমি এই ব্লগটি নিয়ে আসলাম। আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে আমাকেও ভালো লাগবে, এবং আমার কি কি জিনিস আমি নিতে পারবো বা নিতে নেই নাই, এইটি যদি কোনো পরামর্শ থেকে থাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
আমাদের হজ এজেন্সি থেকে এই লাগেজটা দিয়েছে সেদিন। সেদিন আমি পাসপোর্ট আনতে যাই এই লাগেজটা নিয়ে এসেছি। ওরা আরও দিবে, বুকে পাসপোর্ট রাখার ব্যাগ দিবে, আরও কী কী জিনিস দিবে সেগুলো তো এখন দিবে না, ওরা মিটিং করবে, মিটিংয়ে দিবে। এবং এখানে আমি সব জিনিসপত্র আমি রেডি করে রেখেছি, আমি কি কি জিনিস ব্যাগে ভরাবো সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আমি একটা সাদা বোরকা, একটা সাদা থ্রি পিস, হেজাব, টুপি এটা নিয়েছি। এটা আমি তো একবারে হজের যে হজের যেদিন দিন সেদিন আমি পরবো, এটা আর আমি ইউজ করব না। ওটা আমি একবারে আমি হজের দিনে পরবো। এটা আমি আলাদা পলিথিনে করে রেখে দিয়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে সানক্যাপ। এটা আপনারা বাইতুল মোকাররম থেকে পেয়ে যাবেন। এই সানক্যাপটি যারা নেকাব করেন তারা ধরেন যে মুখে তো নেকাব করতে পারবেন না, এই সানক্যাপটি পরলে তাদের নেকাবও হয়ে যাবে এবং সূর্যের আলো থেকে রক্ষাও পাবেন। আমি এটা একবারে হজের জন্য রেখে দিচ্ছি। এটা আলাদা একটা প্যাকেট করেছি, এটা হজ হজ করব তখন পরব। একটা সাদা বোরকা, একটা সাদা থ্রি পিস হেজাব এবং এই সানক্যাপটি, একটা টুপি সহ এটা রেখে দিব আলাদা করে। একে একে আপনাদেরকে দেখাবো কী কী জিনিস নিয়েছি, কয়টা থ্রি পিস নিয়েছি। আমি ওইখানে একটা থ্রি পিস এবং এইখানে একটা থ্রি পিস, দুইটা থ্রি পিস নিয়েছি এবং একটা থ্রি পিস পরে যাব আর একটা আমি হ্যান্ড লাগেজে নিয়ে নেব। এখানে আমি তিনটা গেঞ্জি নিয়ে নিয়েছি। আপনারা যারা গেঞ্জি যারা পরেন না তারা আর একটা থ্রি পিসও নিতে পারেন। আমি একটা লিলেনের হেজাব, একটা সুতি হেজাব নিয়ে নিয়েছি।
আর একটা খিমার নিয়ে নিয়েছি, চেরি কাপড়ের একটা খিমার নিয়ে নিয়েছি। অনেক সময় গেঞ্জি প্যান্ট পরে ওই খিমার পরেও চলে যাওয়া যাবে নামাজ পড়তে। আর একটা বেডশিট নিয়েছি, এই বেডশিটটা মুজদালিফায় লাগবে, ওখানে আমি বিছিয়ে দিব এই বেডশিটটি। এবং আপনারা নতুনও নিতে পারেন, পুরাতনও নিতে পারেন। এবং এইটি আমি একটা ইয়া বাইতুল মোকাররম থেকে এই কাগজগুলো নিয়ে এসেছি লাগেজে দেওয়ার জন্য, আমার পাসপোর্ট নাম্বার, আইডি নাম্বার দেওয়ার জন্য। এটা যখন লাগবে তখন আমি ওটা ওই জন্য লাগেজের প্রথম পকেটে রেখে দিলাম। একটা প্যাড রাখলাম, আর এই যে একটা মোটা একটা পেন রাখলাম, এটি লেখার জন্য লাগবে। তারপরে এই যে আমি বিস্কুট নিয়ে নিয়েছি, যাদের ডায়াবেটিস তারা লেক্সাস বিস্কুট নিতে পারেন। আমার যেহেতু ডায়াবেটিস নেই, আমি ছোট ছোট পনেরোটি প্যাকেটের বিস্কুট নিয়ে নিয়েছি। অনেক সময় ক্ষুধা লাগলে এটা আমরা খেয়ে নেব। ব্যাগে করে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে গেলাম। এটি আমি একটা ইস্ত্রি নিয়েছি, পোর্টেবল ইস্ত্রি, এটা বাইতুল মোকাররম থেকে নিয়েছি। খুব সুন্দর একটি জিনিস, আপনাদের কাজে লাগবে। এটা আপনারা যে কোনোখানে ট্রাভেল করতে গেলে আপনারা নিতে পারবেন, শুধু হজ বলেই না, আপনারা যে কোনো দেশে ট্রাভেল যখন করবেন তখন এটা আপনারা নিয়ে নেবেন। খুব সুন্দর একটা জিনিস, বাইতুল মোকাররমেই পাওয়া যায়। এখানে আমি নিয়ে নিয়েছি পেস্ট, তারপরে হেজাবের clip, cotton pads, cotton buds, brush, toothpick, ভিট নিয়ে নিয়েছি, রেজার ইউজ করবেন, রেজার, টুথপিক, সুই সুতা নিয়ে নিয়েছি। তারপরে একটা ব্যান্ড নিয়ে নিয়েছি, এগুলো ব্যান্ড লাগবে কারণ বেনি করে হজে যেতে হবে। একটা কাঁচি নিয়ে নিয়েছি চুল কাটানোর জন্য। তারপরে এই যে অনেকগুলো সেফটি পিন নিয়ে নিয়েছি যদি দরকার পড়ে। আর নিয়ে নিয়েছি সাবান। এগুলো আমি একটা জিপার ব্যাগে লক করে রেখে দিলাম, তাহলে আমি প্রয়োজনের সময় আমি হাতে পাবো।
ধন্যবাদ মিলি আর মনিকাকে এই জিপার ব্যাগগুলো আমাকে দেওয়ার জন্য। এগুলোতে করে আমি রেখে দিলাম, তাহলে সহজে আমি পেয়ে যাব। আপনারা পলিথিনেও রাখতে পারেন। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি ছোট্ট কৌটার মধ্যে একটু চিনি, একটু মরিচের গুঁড়া, তারপরে গুড়, খেজুর গুড় এবং লবণ নিয়ে নিয়েছি। এগুলো যদি দরকার লাগলে লাগবে, না লাগলে ওখানে রেখে আসবো। অনেকে বলছে এখানে লাগবে, আমার যা বলেছে লাগবে না, তারপরেও নিলাম। যদি লাগে তাহলে লাগলো, না লাগলে ওখানে রেখে চলে আসলাম। এবং একজোড়া স্যান্ডেল নিয়ে নিলাম। এখানে আরও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিয়েছি। আমি একটা নারিকেল তেল নিয়েছি, আর কাপড় শুকানোর ক্লিপ নিয়ে নিয়েছি কয়েকটা, এবং এখানে আমার শ্যাম্পু এবং কন্ডিশনারের প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কন্টেনারও নিতে পারেন শ্যাম্পুর। আমি কোথাও ট্রাভেল করলে আমি মিনি প্যাকগুলোই ইউজ করি, এটি আমার জন্য সুবিধাজনক হয়। তারপরে এখানে আমি আমার প্রয়োজনীয় সব ওষুধপত্র নিয়ে নিয়েছি, অ্যান্টিবায়োটিক, তারপরে গ্যাসের ওষুধ, মাথা ব্যথা, যত আমার অ্যাজমার ওষুধ সব আমি নিয়ে নিয়েছি। ওইটাতে আমি স্যালাইন নিয়েছি, এটাতে নিয়েছি আমি ইসবগুলের ভুসি, এবং এর মধ্যে নিয়ে নিয়েছি আমি একটু চিয়া সিড। আমি যেহেতু চিয়া সিড খাই এবং ইসবগুলের ভুসি খাই, এজন্য আমি নিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা চা পাতার প্যাকেট, যদিও আমি এখন চা খাওয়া বাদ দিয়ে দিয়েছি। এটা সাবানের গুঁড়া, সাবানের গুঁড়াটা আমি বোতলে ভরে নিয়েছি। তারপরে এখানে আমার ওষুধপত্র, বাদাম নিয়ে নিয়েছি, ওটা কাঠবাদাম। এগুলো একটু মাস্ক, আর আমি হচ্ছে অ্যান্টাসিডের একটা লিকুইড বোতল নিয়ে নিয়েছি। আর এটা একটা পোর্টেবল, একটা হচ্ছে কি বলবো থ্রি প্লাগ, এটা খুব সহজে ক্যারি করা যায়, খুব সুন্দর। আর একটা নিয়ে নিয়েছি পাউডার দুধ। আমি একটা সাবানদানি নিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটা পায়ের গোড়ালি ঘষা এবং পাউডার, লোশন আর একটি সাবান নিয়ে নিয়েছি। এটি সুগন্ধিমুক্ত সাবান। এই সাবানটি আমি বাইতুল মোকাররম থেকে পেয়েছি। এটা হজের সময় ইউজ করা যাবে, যেহেতু হজের সময় কোনো সুগন্ধিযুক্ত কোনো কিছুই ব্যবহার করা যাবে না, সেহেতু ওই সুগন্ধিমুক্ত নিতে হবে। একটা হ্যাঙ্গার নিয়ে নিলাম যদি দরকার পড়ে দড়ি টড়ি টাঙ্গানো বা কোনো কিছু।
তারপরে তো আমি আরেকটা বোরখা নিয়ে নিয়েছি, একটা তো হজের সময় পরবো, আর ওই বোরখাটা এখন তিনটা এক্সট্রা পায়জামা নিয়ে নিলাম। আর এগুলো টুপি নিয়ে নিয়েছি, দুটা সাদা টুপি, দুটা কালো টুপি, এটা সুতি কাপড় দিয়ে আমি বানিয়ে নিয়েছি। একটা বোরখা পরে যাব, একটা নিলাম এক্সট্রা, আর একটা তো হজের দিনেই পরবো। এগুলো হচ্ছে আমার আন্ডার গার্মেন্টস, এগুলো আমি লাগেজের পকেটে নিয়ে নিলাম। মোজা নিয়ে নিয়েছি পাঁচ ছয় জোড়া। তাওয়াফ করার সময় মোজা পরলে তাহলে পায়ের গোড়ালি ফাটবে না, এই জন্য আমি মোজা নিয়ে নিয়েছি। যেহেতু মহিলাদের সেলাইযুক্ত সব কিছুই পরা যাবে, সেহেতু অনেকের কাছে শুনেছি যে মোজা নিতে, এই জন্য আমি কয়েক জোড়া মোজা নিয়ে নিয়েছি। আপনারা কয়েক জোড়া মোজা নিয়ে নেবেন। এগুলো আরও কিছু ওষুধ বাকি ছিল, সেগুলোও নিয়ে নিলাম। এবং এই সাবানটা নিয়ে নিলাম, এটা আমাদের ঠাকুরগাঁয়ে পাওয়া যায়। এই সাবানটা নিলাম, এটা ঝোলের দাগ, যেহেতু আমরা সাদা জিনিসে বেশি ইউজ করব, ঝোলের দাগ ভরলে তাহলে ওই সাবান দিলে দাগগুলো উঠে যাবে। এবং আমি একটা চাকু নিয়ে নিয়েছি। এই চাকু এবং নেইল কাটার আর হচ্ছে কাঁচি সব আপনারা বড় লাগেজে দিয়ে দিবেন, ছোট লাগেজে কিন্তু এটা দেওয়া যাবে না, দিলে আপনাদের নিয়ে নেবে। একটা আমি ব্রাশ চিরুনি নিয়ে নিলাম, আর আমার প্রয়োজনীয় পিঠ চুলকানো, আর আমি একটা প্লেটের গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা মেলামাইনেরও নিতে পারেন, আমি স্টিলের নিয়ে নিলাম, ভাঙ্গার তাহলে কোনো ভয় থাকবে না। আর একটা টেপ নিয়ে নিলাম, এটা যেহেতু ওখানেও কিনতে পাওয়া যায় কিন্তু ওখানে অনেক দাম বেশি। আর আমি বসুন্ধরা টিস্যু নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমাদের যখন আমরা হজে যাব তখন সুগন্ধি মুক্ত এই টিস্যুটি, এই জন্য নিয়েছি। আর একটা ছোট্ট বক্স নিয়ে নিয়েছি, ওখানে আমি খেজুর নিয়ে আমি মক্কায় নামাজ পড়তে যাব বা মদিনায় যাব, এই জন্য একটা ছোট্ট একটা বক্স নিয়ে নিয়েছি। আর আমি এখানে কাগজে করে নিয়ে নিয়েছি লবঙ্গ, যদি গলা ব্যথা হয় তাহলে লবঙ্গ চাবা যাবে এবং চায়ের মধ্যে দেওয়া যাবে। এবং কতগুলো জিপার ব্যাগ আমি নিয়ে নিয়েছি, এটা প্রয়োজনে লাগতে পারে। এবং এখানে কতগুলো পলিথিন নিয়ে নিয়েছি, পলিথিনও অনেক সময় দরকার লাগে, আমি যেখানে যাই পলিথিন নিয়ে যাই। এবং একটা গলার কলার নিয়ে নিয়েছি, অনেক সময় গলার ব্যথা হলে ওটা যেন আমি নিতে পারি। আর নিয়ে নিয়েছি একটা টাওয়াল টিস্যু।
এই তো আমার এই লাগেজ ভরানো শেষ। এবং অনেক সময় কিছু মনে পড়লেও এর মধ্যে ভরিয়ে নিব। এটি আমি একটা চামচ, একটা কাঁটা চামচ নিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি, সেটা আমি এখন আপনাদের দেখিয়ে আবার আমি লাগেজে আমি ভরিয়ে নিলাম। আর এটা হচ্ছে ক্যাপ, এটা আমি পকেটে রেখে দিলাম। আর এখানে একটা থ্রি পিস আর একটা বোরখা আর হেজাব ক্যাপ সহ, এটা আমি যেদিন আমি মক্কা অথবা মদিনায় যেখানেই যাব সেখানে আমি এটা পরে যাব যাওয়ার দিনে। আর আমি এই লাগেজে নিয়ে নিলাম একটা ইনহেলার, নিয়ে নিতে হবে তালা, তিনটা তালা নিয়ে নিয়েছি আমি, বড় লাগেজে দিব, ছোট লাগেজে দিব, এবং একটা লাগেজ যেহেতু আমরা ওখান থেকে নিয়ে আসব সেই লাগেজেও দিতে পারবো। এটা একটা এক্সট্রা থ্রি পিস নিয়ে নিলাম আমার হ্যান্ড লাগেজে। আমার যা বলেছে অনেক সময় লাগেজ পেতে পেতে দেরি হয়ে যায়, তখন যেন আমাদের অসুবিধা না হয় দুটা গামছা নিয়ে নিলাম। তারপরে আমি একটা ছোট্ট একটা তোয়ালা নিয়ে নিয়েছি পা মোছার জন্য, এবং একটা দড়ি নিয়ে নিয়েছি। তারপরে এই তো একটা পিঠের ব্যাগ, এটা আমি এখানে ভাঁজ করে ঢুকিয়ে নেব। এটা হচ্ছে স্যান্ডেল রাখার ব্যাগ, এখানে স্যান্ডেল রাখতে হবে। তারপর একটা ছোট্ট জায়নামাজ, এগুলো সব আমি বাইতুল মোকাররম থেকে কিনেছি। এক জোড়া স্যান্ডেল, একটা ছাতা, তারপর এটা পাসপোর্ট রাখার ব্যাগ। তারপরে তো আমি দুইটা মেসোয়াক নিয়ে নিয়েছি, একটা নিমের একটা জয়তুনের, একটা মুভ নিয়ে নিয়েছি, একটা চিরুনি নিয়ে নিয়েছি, একটা ক্রিম নিয়ে নিয়েছি, আর আমার একটা ইনহেলার নিয়ে নিলাম এই ব্যাগে। আর নিয়ে নিলাম আমার চোখের ড্রপ, একটা ছোট্ট প্যাড এবং কলম, ভোলিনি মলম, অনেক সময় ব্যথা লাগলে যেন আমরা ইউজ করতে পারি। একটা ব্যান্ড এক্সট্রা নিয়ে নিলাম।
তারপর আমি একটা কোরআন শরীফ কিনেছি ছোট্ট, এই কোরআন শরীফটা আমি ওখানে নিব। তারপর একটা টিস্যু, তারপরে একটা দোয়ার একটা বই, ছোট দোয়ার বই। তারপরে আমি দুটা চশমা নিয়ে নেব, একটা এই ব্যাগে নিয়ে নেব, একটা বড় লাগেজে নিয়ে নেব। এটা আমি বড় ব্যাগে নিব, বড় লাগেজে। আর এই যে সানগ্লাস নিয়ে নিলাম দুইটা। সানগ্লাস অবশ্যই নেবেন, যেহেতু রোদের ওখানে অনেক তাপ, রোদ। এবং এগুলো হচ্ছে তায়াম্মুমের মাটি। আর এটা একটা ছোট্ট একটা আয়না। আর একটা পাথরের ব্যাগ। এটা একটা ছোট্ট ফ্যান, ধন্যবাদ মিলিকে। এই ফ্যানটি দিয়ে অনেক সময় মুখে বাতাস খাওয়া যাবে গরমের দিনে। এটা একটা ছোট্ট ব্যাগ ব্যাগ বক্স নিয়েছি, যে খেজুর নিয়ে আমি হচ্ছে যাব একটা ব্যাগের মধ্যে করে। আর এই তো একটা ভেসলিন নিয়ে নিয়েছি। এখানে আমার প্রেসক্রিপশন এবং টিকা কার্ড, এগুলো আমার লাগবে। এটি আমি ছোট্ট পকেটে নিয়ে নিলাম। এই যে এখানে অনেকে অনেক দোয়ার বই টই দিয়েছে, অনেক দোয়ার কাগজ দিয়েছে। তারপরে একটা আমি বই নিয়ে নিয়েছি সুরার, এবং অনেকে দোয়া দরুদ দিয়েছে যে এগুলো পড়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাকে এগুলো দেওয়ার জন্য। এগুলো আমি নিয়ে নিচ্ছি, যখন যেটা আমার দরকার লাগবে তখন আমি সেটা পড়ব। এটা একটা তসবি। এই যে নেল কাটার, নেল কাটারটা আমি বড় লাগেজে দিলাম এবং এই জুতোগুলো আমি পরে যাব।
এবং আমি আমার ব্যাগে তো কাঁচা চিড়া এবং ভাজা চিড়া ঢুকাই নাই, সেটা আমি আমার ভাইয়ের ব্যাগে ঢুকাবো। কাঁচা চিড়া এবং ভাজা চিড়া ভাবিকে বলেছি সেই ব্যাগে ঢুকানোর জন্য, কারণ আমার ব্যাগে তো বেশি জায়গা নেই, এই জন্য আমার ওইটা আমি দেখাইতে পারলাম না। আমার ভাইয়ের ব্যাগে কাঁচা চিড়াটা এবং একটু ভাজা চিড়া আমার মা দিয়ে দিবে, সেটা আমি ভরাবো। আমার এই হজের ব্লগটি কারো যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং হচ্ছে আমার যদি কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে তা লিখে জানাবেন, এবং আমার আর কি কি ছাড়া পড়লো তাও জানাবেন। এবং যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই ব্লগটি তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন।
আমাকে, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো করে হজ করতে পারি। এবং আপনারা যারা আমার ব্লগটি দেখবেন তাদের জন্য আমি দোয়া করব যেন তারা আপনারা ভালো থাকেন এবং পরবর্তীতে আপনারাও যেতে পারেন। আল্লাহ যেন আপনাদেরকে সেই তৌফিক দান করে। আল্লাহ হাফেজ।